হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি রাধা মাধবের কৃপায় তোমরা সবাই ভালো আছো। আর এদিকে দেখো, আজকের ভিডিও শুরুটা আমার গোপুসোনা রাধা মাধবকে দিয়ে শুরু করলাম। তো আমার গোপুসোনাকে কতটা মিষ্টি লাগছে তাই না? আর এই যে আমার গোপুসোনা যে অলংকারগুলো পরে আছে না, তো এগুলো হচ্ছে রিসেন্ট নিয়েছি, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের দেবো। আর দেখো, এটা হচ্ছে রবিবারের ভিডিও ক্লিপ। আর তোমরা তো জানো যে রবিবার দিন পূর্ণিমা পেয়ে গিয়েছিল আর সোমবার ছিল শেষ পালনি। তো আমাদের না পূর্ণিমা থাকতে থাকতেই পুজো হয়, তাই পূর্ণিমা মানে রবিবার দিন বিকেলে ব্রাহ্মণ ঠাকুর এসেছিলো, উনি পুজো করছিলেন। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম আর বলছিলাম যে আগের পূর্ণিমাতেও আমার বড় বেটা যান আমার কাছে ছিল, আর এই পূর্ণিমাটায় কোথায় হারিয়ে গেল আমার বাবাটা, বিছানাটা খালি পড়ে আছে তাই না? তো এইদিকে দেখো সান্নিকবাবু তার দিদুনের সঙ্গে বসে বসে পুজো দেখছে। তো পুজো হয়ে গেছে, তাই ঠাকুরমশাই হচ্ছে কীর্তন করছে। আর আমরা না সত্যি কথা বলতে এই ঠাকুরমশাইকে ঠাকুরমশাই বলি না, আমরা জেঠু বলি। তো আমরা প্রথম থেকে জেঠু জেঠু বলে এসেছি, তো তাই একটু ঠাকুরমশাই ব্রাহ্মণ ঠাকুর এরকম বলতে গিয়ে না কেমন কেমন লাগছে বারবার। তো যাই হোক, এই যে দেখো সান্নিকের মাথায় এখন লুট দেওয়া হচ্ছে। আর আমাদের প্রত্যেক পূর্ণিমাতে তো বাতাসার লুট দেওয়া হয়, সেটা কখনো কখনো সান্নিককে দিয়ে দেওয়ানো হতো, আবার কখনো কখনো বাবাকে দিয়ে, মানে বাবাকে দিয়ে এই লুটটা করানো হতো। তো এখন তো আর বাবা নেই, সান্নিককে আর মণি তো আছেই, আর মাঝে মাঝে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তোমাদের দাদাভাই তো থাকলোই। তো যাই হোক, এই যে কীর্তন হচ্ছে, আর জানো তো খুব খুশি হয় সান্নিকবাবু যখন এই খোল কীর্তন মানে খোল আর ঝাঁঝটা যেগুলো বাজে না, তো মানে সানিকবাবু ভীষণ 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 খুশি হয়। আর এদিকে দেখো আমাদের দোল উপলক্ষে না আমাদের গ্রামে রাধা মাধব আসে, আমাদের মন্দির রয়েছে, ওই মন্দিরে রাধা মাধবজি আসে। তো দেখো প্রচুর আনন্দ করে সবাই। আর এই মানে আমাদের গিরিশ মোড় থেকে আমাদের রোড মানে আমাদের বাড়িটা হচ্ছে জাস্ট 2 মিনিট কিন্তু। আর আমাদের বাড়ি থেকে গ্রামের পথটা হচ্ছে মানে যেখানে পুজোটা হয় সেখানে হচ্ছে বড় জোর 5 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। সেখানে এত নাচ করে করে দাদাভাই দিদিভাইরা নিয়ে যাচ্ছে যে সেই মানে গিরিশমোড় রোড থেকে প্রায় 6:30 6:45 থেকে শুরু করেছে, ওই 5 মিনিটের রাস্তা পৌঁছোতে প্রায় রাত্রি 11টা বেজে গেছে জানো। আর প্রতি বছরই এমনটা হয়। তো সবাই খুব আনন্দ করে, খুব মজা করে, আর প্রচুর পরিমাণে বাতাসার হরিলুট হয়। তো এই যে দেখো তোমাদের এক ঝলক দেখাবো, দাঁড়াও। রাধা মাধবজিকে আমি দাঁড় করিয়ে না একটা ছোট্ট ভিডিও নিয়েছি আর সঙ্গে একটা ফটোও তুলেছি। এই যে দেখো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, রাধে রাধে, সবাই বলে জয় শ্রীকৃষ্ণ। তো সবাইকে জানাই শুভ দোল উৎসব। হ্যাঁ, তো আজকে যেহেতু পূর্ণিমা, তো দোল তো অবশ্যই, তাই না?
জানি না রবিবার কিনা সোমবার, বাট আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হয়েছে মানে, তাই তোমাদেরকে শুভ দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানালাম। তারপর ওই ঠাকুর চলে যাওয়ার পরে ওখানে বাইরে আমি, সান্নিক আর মা দাঁড়িয়েছিলাম। তো পাশে এক দিদিভাই বলছে যে চল সেখানে ন্যাড়া পোড়ানো হবে, তো সবাই মিলে এ করব, একটু দেখবো চল। তো দিদিভাইয়ের সঙ্গে আবার এখানে চলে আসলাম। এখানে এসে দেখো আগুনগুলো না খুব ছিটকাচ্ছিলো, মানে এত উঁচুতে আগুনটা উঠেছে আর এত শুকনো পাতা টাতা দিয়েছে, তো সেগুলো সব আগুনের টুকরা হয়ে হয়ে চারদিকে ঝরে ঝরে পড়ছিল। তো ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। আর এই যে সবাইকে বলছিলাম সবাই একটু হাই হ্যালো করো। আর ওই যে একটা আছে না, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো এটা না লাস্টের দুটো লাইন ভুলে গেছি, পরে ফেসবুক দেখতে দেখতে একজন লিখেছে তাই মনে পড়ে গেল এখন, কিন্তু তখন বলতে গিয়ে ভুলে গেছি হাফ জায়গাতে। তো যাই হোক, সবাই অনেক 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 আনন্দ হয়তো করেছো। আমি ভিডিওটা মানে দেরিতে দিচ্ছি, কি বলতো আমার না অনেক সময় সান্নিকের কারণে ঠিকঠাকভাবে ভিডিও ক্লিপ দেওয়া হয়ে ওঠে না, মানে এডিট করে উঠতে পারি না। তো যেমন এই যে রবিবারের ভিডিও, আজ মঙ্গলবার তোমরা পাচ্ছ, আর মঙ্গলবার দিনই হচ্ছে আমি অডিওটা জয়েন করেছি। এই যে দেখো আগুনটা সব পড়ছিল বলে সবাই দূরে দূরে চলে যাচ্ছিলো। আর এখন দেখো প্রায় মানে বন্ধের মুখে, আর এখন আমি গেছি, আমি বলি আমি আরেকটু জ্বালাবো, দিয়ে যত শুকনো জিনিস ছিল নিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা কে কোথায় কেমনভাবে এনজয় করেছো সবটাই আমাকে জানাবে। আর এদিকে এখন দেখো একটু হচ্ছে রূপচর্চা করতে বসেছি। না না আসলে তোমাদের দিদিভাই না এগুলো করে না, একদমই করে না, বিশ্বাস করো। আমি হচ্ছে এবার বলবে তো করো না তো এখন কেন করছো? আসলে ওই মাঝে মাঝে মাথায় যখন একটু ভূত চাপে মনে হয় যে চলো একটুখানি করলেই মনে হয় ভালো হয়। মানে এটা বিগত আমার মুখে এই প্যাকটা পড়লো প্রায় 1 থেকে 1.5 বছর পরে, মানে কোনো কারণ ছাড়া এমনি মনে হলো যে একটা প্যাক আছে তো লাগিয়ে দিই। তারপর আমি লাগানোর পরপর মাকে বললাম, ও মা তুমি আসো। মা তো সে কিছুতেই করবে না, আর আমি মাকে ছাড়বো না। বলি মা না, স্কিন না খুব ভালো থাকে, তুমি একটু করো একটু করো প্লিজ, আমি লাগিয়ে দেবো। মা জানে না যে এই ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম বলে, মা জানে যে একটা আধটা ফটো শুধু নিয়েছি। ভীষণ বকা দেবে যখন এই ভিডিওটা দেখতে পাবে। তো কমপ্লিট হয়ে গেছে, মাকে এখন ভালো করে মাসাজ করে দিচ্ছি। আর মা মাসাজটা পেয়ে বলছিল বাবা বেশ সুন্দর লাগছে তো। তো চলো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।